যেখানে সেখানে থুতু ফেলেন আপনি, যেখানে সেখানে পানের পিক অভ্যেস আছে নাকি? কলকাতার গর্বের জায়গাগুলোকে আগে একটু ছবি দেখাই, তারপরে আপনাদের কাছে আসছি। দেখুন হাওড়া ব্রিজ, কি অবস্থা, ছি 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 ছি, পানের পিক ফেলে একেবারে লাল হয়ে গেছে জায়গাটা এবং তাতে ক্ষতি হচ্ছে হাওড়া ব্রিজের। এবার ব্যস্ততম দেখুন জায়গায়, রাস্তার পাশে অনেক সুলভ শৌচাগার আছে, তার না গিয়ে একেবারে খোলা আকাশের নিচে যেখানে সেখানে ইউরিন পেচ্ছাপ করছেন। আর এই যে শিয়ালদা, দারুণ সাজানো বাইরে থেকে, কি সুন্দর ব্যস্ততম জায়গা, এত সুন্দর জায়গা, তার মধ্যে দেখুন অবস্থা, পানের পিক, থুতু যেখানে সেখানে। না, এরপরে বোধহয় আর করতে পারবেন না, এবার শাস্তি হবে। 5টা আইন আনছে রাজ্য সরকার এই সব রোধে, আপনাদের এই রকম কুঅভ্যাস বন্ধ করতে। সরাসরি চলে যাব প্রতিনিধি ইরনের কাছে। ইরন, কি পরিস্থিতি এখন এবং সেই ভিত্তিতে রাজ্য সরকার কি চাইছে?
দেখো, আজকে মন্ত্রিসভার বৈঠক ছিল, সেই মন্ত্রিসভার বৈঠকে আগামী বিধানসভার আগে বিভিন্ন বিল নিয়ে কথা হয়, কিন্তু উল্লেখযোগ্যভাবে যেটা সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে সেটা হচ্ছে এই যে যত্রতত্র দৃশ্য দূষণ করা, মূলত থুতু, পানের পিক। আমরা যখন বিভিন্ন ফ্লাইওভারে যাই বা রাস্তাঘাটে দেখা যায় রং করা হয়, আচমকা তার পানের পিক ফেলেছেন, থুতু ফেলেছেন, এই ঘটনাগুলো ঘটছে।
ঠিক ঠিক,
আইন আগেও রয়েছে, কিন্তু কোনোভাবে সেই কঠোর জায়গাটা অনেকটা কমে গেছে, শিথিল হয়েছে।
হুম হুম।
কিন্তু কোথাও গিয়ে এইটা কঠোরভাবে সরকার দমন করতে চাইছে এই কারণে, কারণ এই দৃশ্য দূষণ যেন ভবিষ্যতে এটা ব্যাধিতে পরিণত হয়েছে। মানুষকে সামান্য জরিমানা মানুষ অনেক সময় করে, তো করলেও সেটা খুব একটা গায়ে লাগান না, এটা অভ্যাস।
এবং এমনকি ঝাঁ চকচকে ভিআইপি রোডের ওপরেও গাড়ি থেকে না নেমে একবারে পানের পিক ফেলে দিচ্ছেন, গুটখার পিক ফেলে দিচ্ছেন, এরকমও হয় ইরন।
একদম একদম। এবং এই দৃশ্য আমার মনে হয় অয়ন, এই দৃশ্য মনে হয় আমরা প্রত্যেকে দেখি, আচমকা কোনো সিগন্যালে গাড়ি দাঁড়ালে আচমকা কেউ পানের পিক ফেলছেন, থুতু ফেলে দিচ্ছেন, এই ঘটনা হয়েই থাকে।
একদম,
সাধারণত এই আইন যেটা ছিল সেটা আরো কঠোরভাবে নিয়ে আসা এবং যাতে শাস্তির বিষয়টা গুরুত্ব দিয়ে বিবেচনা করা, এবং শাস্তি মূলত জরিমানার পরিমাণ, যাতে এমন একটা জরিমানা হয় যেটা দৃষ্টান্তমূলক জরিমানা, যাতে মানুষ একবার করে যদি অপরাধে ধরা পড়েন সেক্ষেত্রে দ্বিতীয়বার করার আগে ভাববেন। এবং এই ভাবানোর জন্য যে আইন আনার বিষয়ে কথা হয়েছে মন্ত্রিসভায়, সেখানে মুখ্যমন্ত্রী নিজে উষ্মা প্রকাশ করেছেন যে এটা হতে পারে না যে যেভাবে এত সুন্দর সাজানো গোছানো শহর kolkata, এবং সেই জায়গা শহর কেন শহরতলি বিভিন্ন জায়গায় আচমকা মানুষ সেই জায়গায় দৃশ্য দূষণ করবেন, তো সেই কারণে প্রশাসনকেও এটা কঠোরভাবে নজরদারির কথা বলা হয়েছে।
একেবারেই। হুম হুম। জানা যাচ্ছে কি আছে ওই আইনে, কি থাকতে পারে আইনে?
এবং উল্লেখ একদম যেটা মূলত থাকবে সেটা হচ্ছে যে এই যে থুতু বা যত্রতত্র মলমূত্র ত্যাগ করা কিংবা এই যে পানের পিক ফেলা, যাতে এটাই কিন্তু কঠোর জরিমানা, এবং জরিমানা যেটা জানা যাচ্ছে সূত্রের খবর, যে পরিমাণটা এমন একটা ধার্য করা হতে পারে যাতে সেটা যথেষ্ট মানুষ শিক্ষা পায়, আলটিমেট এটাকে শিক্ষা এবং
একদম একদম, মানুষ শিক্ষা পাক, এমন একটা জরিমানা হোক, এমন একটা কড়া আইন হোক যাতে মানুষ ভুলতে পারে এই কুঅভ্যাস।
করার কি জায়গা ভুল হয়ে গেছে।
জানি না স্যার, ভুল কাজ
এই যে এইরকম ভাবে করছেন এখানে, কিছুদিন পর আইন আসছে জানেন, আইনত ব্যবস্থা নেওয়া হবে আপনাদের বিরুদ্ধে যদি এরকম করেন।
ঠিক আছে, ওকে স্যার।
এটা কি করা উচিত এখানে?
না না, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
রেগুলারই এইখানে মানে সুলভ শৌচালয়, পাশেই সুলভ শৌচালয়,
না। ভুল হয়ে গেছে, চলে।
শিয়ালদা স্টেশনের এরিয়াটা ভীষণভাবেই নোংরা, তো আমাদেরও অসুবিধা হয় চলাফেরা করতে। এখানে সেখানে টয়লেট করে, সবচেয়ে বাজে জিনিস যেখানে সেখানে থুতু ফেলে। আইনি পদক্ষেপকে আমি সাধুবাদ জানাচ্ছি।
তো যেখানে সেখানে এই টয়লেট করা, তারপরে মানে গুটখা বা পানের পিকগুলো যেগুলো ফেলা হয়, তো এর ফলে তো একটা জীবাণু সৃষ্টি হয় এবং প্রত্যেকেরই প্রচন্ড একটা অসুবিধা, একটা দুর্গন্ধ বিচ্ছিরি পরিবেশ সৃষ্টি হয়। একদম অনেক আগেও নেওয়া উচিত ছিল, তো ঠিক আছে, এখন হলে অবশ্যই খুব খুশি।
এই আইনটা কার্যকরী হলে ভীষণ ভালো হবে সবার পক্ষে, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ পাওয়া যাবে। যেমন বিদেশের প্রশংসা করি, আমাদের দেশে যদি ওই ধরনের ব্যবস্থা হয় তাহলে আমরা মনের দিক থেকে কত এগিয়ে যাব। আমরা এটা সবসময় কামনা করি যে সরকার এই মানে লিগ্যাল আইন তৈরি করুক।